নমস্কার, আমি Acharya Suvajit। যে কোনো শুভ কাজ করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট যে মুহূর্ত, অর্থাৎ একটা মুহূর্ত সময় পাওয়া যায়। মুহূর্ত সময় এই শর্ট ভিডিওতে সেটা ডিটেলসে বলা সম্ভব নয়। মুহূর্ত একটি গণনা মাধ্যম, একটি গণনা করে আমরা জ্যোতিষশাস্ত্রীরা গণনা মাধ্যমে একটা মুহূর্ত গণনা করেছেন। এই পার্টিকুলার মুহূর্তে যদি আপনার কোনো বিশেষ যে কাজগুলো রয়েছে সেই কাজগুলো যদি আপনি করেন তাহলে কিন্তু সেই কাজগুলো আপনার সাকসেস পাবেন। এর মধ্যে আপনাদের বলে রাখি, যেখানে দেখবেন অমৃত যোগ বা মহেন্দ্র যোগ, এটা আপনারা দেখবেন যে কোনো পঞ্জিকাতে, যদি আপনার পঞ্জিকা থাকে সেই যেটা দেখে নিয়ে আপনার ওই মুহূর্তটাই, ওই সময়টাই আপনারা ঘর থেকে বেরোন, দেখবেন আপনাদের কাজ অনেকটাই কিন্তু আপনাদের ফেভারেবল থাকবে। এবার তার থেকেও মুহূর্ত রয়েছে যেসবগুলো ক্ষেত্রে আপনার একটি ভালো জ্যোতিষের গাইড প্রয়োজন এবং যে আপনার জ্যোতিষ বন্ধু হতে থাকবে, যাকে আপনি আপনার এই কোনো ফোন করলে বা আপনি তাকে ফোন করলে তাকে আপনি উত্তর পাবেন যে কোন মুহূর্তে আপনি সেই কাজটি করবেন। অর্থাৎ সেই মুহূর্তে আপনি পার্টিকুলার সেই মুহূর্তে যদি কাজটি যখন করবেন তখন ওই কাজটি কিন্তু আপনার সাকসেসফুল হবে। তাহলে মুহূর্ত গণনার ক্ষেত্রে কিন্তু আপনাদের একজন ভালো জ্যোতিষের কিন্তু প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনাদের কিন্তু ভালো জ্যোতিষের কাছে পরামর্শ গ্রহণ করুন এবং বাস্তু ভিজিট কিন্তু করান। বাস্তু এখন অনেক ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে জ্যোতিষের সাথে সাথে বাস্তুটা যদি আপনি যদি কারেকশন যদি করে নেন তাহলে দেখবেন আপনাদের 50-50 রেজাল্ট কিন্তু অনেকটা ক্ষেত্রেই এসে যাচ্ছে। অর্থাৎ আপনার অ্যাস্ট্রোলজিক্যালি আপনার প্রতিকার করছেন, তার সাথে সাথে বাস্তুগত যদি প্রতিকার করে নিতে পারেন, দেখবেন যে আপনারা ভালো ফল কিন্তু পাবেন। ভালো থাকবেন।